আজকে আমরা টেন্সর অ্যানালাইসিসের চ্যাপ্টার 3-এর উপপাদ্য 9 দেওয়া আছে যে সহচল অন্তরীকরণ সাপেক্ষে ডেলটা I J ধ্রুবক। তো আমরা টেন্সরের সংজ্ঞা হতে জানি যে ডেল্টা I J K, অর্থাৎ কে সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ ডান পাশে যেটা থাকে ওইটা সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে del by del x k plus, প্রথমে আমরা আয়ের সাথে একবার কে নিব আর পরের বার জে এর সাথে একবার কে নেব। তাহলে প্রথমে আমরা আয়ের সাথে কে নিচ্ছি, তাহলে থাকবে কি জে থাকবে, যেটা আমরা এখানে আলাদা করে লিখলাম, যেটা নিচে আছে নিচে দিলাম। এবার তারপরের বার কি থাকবে, জে আর কে নিব, জে আর কে নিলাম, আইটা থাকবে, আইটা এখানে উপরে দিলাম, আর এখানে ডামি সূচক নিলাম এস এস, এস এস কাটা যাবে, আর এখানে ডামি সূচক এস এস কাটা যাবে। তাহলে এইখান থেকে আমরা এই যে delta I j by del x k plus, এখান থেকে যদি এস এস কেটে যায় তাহলে উপরে আই থাকে আর নিচে এই নিচে জে এবং কে থাকে, ডেল্টার মান 1। আর এখানে মাইনাস, ও এখানে মাইনাসটা দিয়েছিলাম এই কোভেরিয়েন্টের জন্য। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কোভেরিয়েন্টের জন্য মাইনাস এবং কন্ট্রাভেরিয়েন্টের জন্য প্লাস। তাহলে এখানে এস আর এস কাটা যাবে, তাহলে এখানে থাকবে আই, এখানে আই থাকবে আর নিচে জে আর কে থাকবে, মাইনাস I J K. এবার এখান থেকে I J I J K কাটা যাবে, তাহলে এখানে থাকবে delta I j by del x k, এখান থেকে ডেল্টা I J এর মান 1 অথবা 0 হতে পারে। যদি I equal to J হয়, I equal to যদি জে হয় তাহলে 1 হবে, আর যদি I not equal to j হয় তাহলে 0 হবে। তাহলে 1 অথবা 0 হবে। তাহলে 1 অথবা 0 হলে এটাকে অন্তরীকরণ করলে, এক্স কে সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা ধ্রুবক হবে, অর্থাৎ এটার মান 0 হবে।